এশিয়া কাপ নিয়ে একটি বড় আপডেট চলে এসেছে। ক্রিকেট ভিত্তিক এক ওয়েবসাইট ক্রিকবাজ এই আপডেটটি প্রকাশ করেছে। এই আপডেটটি জানানোর জন্য আমি এই ভিডিওটা করছি এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই এশিয়া কাপ টি টোয়েন্টি হবে নাকি ওডিআই হবে, এবং আরও অনেকে জিজ্ঞাসা করছে ভাই ভারত পাকিস্তান খেলা হবে তো নাকি পাকিস্তান খেলবে না, ভারত খেলবে না, এরকম শুনছি। সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এশিয়া কাপ শুরু হতে চলেছে। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ এই আপডেটটি প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়ায় যে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এশিয়া কাপ শুরু হতে চলেছে এবং এশিয়া কাপটি হবে, অনেকে আমাকে জিজ্ঞাসা করছে টি টোয়েন্টি হবে নাকি ওডিআই হবে। এশিয়া কাপটি হবে টি টোয়েন্টিতে, কারণ দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, ওই জন্য এসিসি এই মানে সিদ্ধান্তটা নিয়েছে যে টি টোয়েন্টিতে এই এশিয়া কাপ হবে। এবং অনেকে জিজ্ঞাসা করছে ভারত পাকিস্তান খেলা হবে তো? ভারত পাকিস্তান খেলা হবে এবং ভারতও খেলবে, পাকিস্তানও খেলবে। ক্রিকবাজ এরকম একটি প্রকাশ মানে এ প্রকাশ করেছে, দুটি দল দুটি দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং এই খেলাটি হবে সম্পূর্ণ সংযুক্ত আরব আমিরাতে। কারণ আপনারা সবাই জানেন দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল, চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে পাকিস্তানের মাঠে হয়েছিল এবং ভারত কিন্তু খেলতে যায়নি পাকিস্তানের মাটিতে। ওই জন্য পাকিস্তানও ভারতে খেলতে আসবে না, কারণ এশিয়া কাপ হওয়ার কথা আছে ভারতের মাটিতে, পাকিস্তানও ভারতের মাটিতে খেলতে আসবে না। ওই জন্য এসিসি পুরো নিয়মটা করেছে সংযুক্ত আরব আমিরাতে অর্থাৎ দুবাইয়ে এই খেলাটি অনুষ্ঠিত হবে। এই ছিল আজকে এশিয়া কাপের আপডেট। আবারও আমরা দেখতে যাচ্ছি ভারত পাকিস্তানের ম্যাচ এবং সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আমরা ভারত পাকিস্তান ম্যাচ আবারও দেখতে পাচ্ছি। আবারও হতে চলেছে ভারত পাকিস্তান ম্যাচ এবং এশিয়া কাপ সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে চালু হতে চলেছে। এই ছিল আজকের আমার এশিয়া কাপের আপডেট। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন।